Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। ক্রিকেটারদের প্রেমে পড়ে বরাবরই হাবুডুবু খান বলি সেলেবরা। মনসুর আলী খান পটৌডি থেকে আজকের বিরাট কোহলি, বলিউড আর ক্রিকেটারদের যেন আলাদা একটা সমীকরণ রয়েছে। পটৌডি বিরাটরা বিয়ে করলেও বহু সম্পর্কই ভেঙে গিয়েছে। এক নজরে কিছু বলি সেলেব আর ক্রিকেটারদের ব্রেকআপের কাহিনী জেনে নেওয়া যাক। ব্রাজিলিয়ান মডেল এবং অভিনেত্রী ইজাবেলে লেইটের সঙ্গে নাকি প্রেম করেছিলেন বিরাট কোহলি। ইজাবেলে মেনেও নিয়েছিলেন যে দুবছর তিনি বিরাটের সঙ্গে চুটিয়ে প্রেম করেছিলেন, কিন্তু সে সম্পর্ক বেশি দূর গড়ায়নি। পরে আনুষ্কা শর্মার প্রেমে পড়েন বিরাট। যদিও ইজাবেলের সঙ্গে সম্পর্ক নিয়ে কখনো মুখ খুলতে দেখা যায়নি বিরাটকে। একটা বিজ্ঞাপনে একসঙ্গে দেখা গিয়েছিল মহেন্দ্র সিংহ ধোনি এবং অভিনেত্রী আসিনকে। তারপরেই গুজব রটে দুজনে প্রেম করছেন। বহুবারই দুজনকে একসঙ্গে দেখা গিয়েছিল। লোখন্ডায়ালাতে আসিনের বাড়ি থেকেও একদিন ধোনিকে বের হতে দেখে ফেলেছিলেন পাপারাজ্জিরা। ধোনি আর আসিনের সম্পর্ক বেশি দিন টেকেনি, এ বিষয়ে কেউ মুখও খোলেনি কখনো। বলিউডে জোর গুঞ্জন অভিনেত্রী তামান্না ভাটিয়ারও প্রেমে পড়েছিলেন বিরাট কোহলি। দুই হাজার বারো থেকে তেরো এই সময়ে দুজনের প্রেম ছিল বলে শোনা যায়। একটা বিজ্ঞাপনের শুটিংয়ের দৌলতেই দুজনের ঘনিষ্ঠতা বাড়ে বলে খবর বলি সূত্রে। তবে কখনো একসঙ্গে দেখা যায়নি দুজনকে। কেউ স্বীকারও করেননি সম্পর্কের কথা। নাগমার সঙ্গে সৌরভ গঙ্গোপাধ্যায়ের সম্পর্ক নিয়েও কম জলঘোলা হয়নি বলিউডে। জল্পনা বিশ্বাসে পরিবর্তিত হয় যখন দুজনকে একটি মন্দিরে একসঙ্গে দেখা যায়। এই সম্পর্ক নিয়ে নাগমা একবার মুখ খুলেছিলেন, তবে সৌরভ একবারও না। আবেগের সুরে নাগমা বলেছিলেন, সম্পর্কটা বেশি দিন টিকলে এক নজরে ক্যারিয়ারটা শেষ হয়ে যেতে পারত। ওয়াসিম আকরামের সঙ্গে সুস্মিতা সেনের সম্পর্ক নিয়ে বলিউডে অনেক কথা হয়েছিল একসময়। দুই হাজার আট সালে একটি রিয়েলিটি শোতে কাজ করার সুবাদে সুস্মিতা আর আকরাম কাছাকাছি এসেছিলেন বলে শোনা যায়। এমনকি এও রটে যায় দুজনে নাকি বিয়ে করতে চলেছেন, কিন্তু না, সে সম্পর্ক বেশি দিন টেকেনি। রিনা রায় তখন বলিউডের জনপ্রিয়তার শিখরে। পাক ক্রিকেটার মহসিন খানকে বিয়ে করবেন বলে হঠাৎই কাজ ছেড়ে দেবেন বলে ঠিক করলেন। সালটা উনিশশো তিরাশি। মহসিন খানকে বিয়ে করলেন রিনা রায়, কিন্তু খুব তাড়াতাড়ি তাদের বিচ্ছেদ হয়ে গিয়েছিল। পাকিস্তানের রাওয়ালপিন্ডি এক্সপ্রেস আবার ক্লিন বোল্ড হয়ে গিয়েছিলেন সোনালী বেন্দ্রের প্রেমে।
দুই হাজার চার সালে ইন্দো পাক সিরিজের সময় শোয়েব আক্তারের সঙ্গে দেখা হয় সোনালী বেন্দ্রের। তবে ওই অবধি, তার থেকে বেশি আর এগোয়নি দুজনের সম্পর্ক। বলিউডে কান পাতলেই শোনা যায় দীপিকা পাডুকোন আর যুবরাজ সিংহ নাকি শুধুই বন্ধু। কিন্তু দীপিকা যেদিন নিজের বাড়িতে যুবরাজের জন্মদিন হোস্ট করলেন, সেদিন অনেকেই মুখ বেঁকিয়েছিলেন। বন্ধুত্বের বাইরেও দুজনের সম্পর্ক গুঞ্জনও তৈরি হয়ে গিয়েছিল সেদিন। কিন্তু পরে শোনা গিয়েছিল দীপিকাই নাকি ব্রেকআপ করেছিলেন। জিনাত আমানের সত্যম শিবম সুন্দরম দেখে পুরোপুরি মজে গিয়েছিলেন পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক এবং বর্তমান প্রধানমন্ত্রী ইমরান খান। সত্তর থেকে আশি সালের মধ্যে দুজনের মধ্যে সম্পর্ক ছিল বলে শোনা যায়। রবি শাস্ত্রীর সঙ্গেও অমৃতা সিংহের সম্পর্ক নিয়ে একসময় খুব আলোচনা হয়েছিল বলিউডে। দুজনের কাউকে কখনো মুখ খুলতে দেখা যায়নি যদিও। শোনা যায় এক সময় প্রায়শই শারজা স্টেডিয়ামে রবির খেলা দেখতে আসতেন অমৃতা। যদিও পরে সাইফ আলী খানকে বিয়ে করেন অমৃতা আর ঋতু সিংহকে বিয়ে করেন রবি শাস্ত্রী। শোনা যায় দীপিকা পাডুকোনকে নাকি খুব পছন্দ ছিল মহেন্দ্র সিংহ ধোনির। দীপিকাকে একটি টি টোয়েন্টি ম্যাচ দেখতে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন ধোনি। দীপিকা এসেও ছিলেন। তারপর তো একদিন হুট করেই সাক্ষীকে বিয়ে করে বসলেন ধোনি। রোহিত শর্মা আর সোফিয়া হায়াতের সম্পর্ক নিয়ে খুব জল ঘোলা হয়েছিল বলিউডে। টুইটারে সোফিয়া দুজনের সম্পর্কের কথা জানিয়েছিলেন। বলেছিলেন, হ্যাঁ, আমি রোহিত শর্মার সঙ্গে ডেট করতাম, আর ওর সঙ্গে ডেট করতে চাই না। এবার একজন জেন্টেলম্যানের সঙ্গে ডেট করতে চাই। উনিশশো ছিয়ানব্বই সালে প্রেমিকা এবং বলি অভিনেত্রী সঙ্গীতা বিজলানিকে বিয়ে করেছিলেন মোহাম্মদ আজহারউদ্দিন। দীর্ঘ কয়েক বছর একসঙ্গে থাকার পরে দুই হাজার দশ সালে তাদের ডিভোর্স হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।